রুটি দাও তোমাকে।
নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এই যে বাবা এরকম করো না।
আমাকে একটু দাও না,
তো আমি এই যে আমার জন্য দুটো রুটি ভেজে নিতেছি। সবার খাওয়া দাওয়া শেষ, তো আমি আর দিদিমণি বাকি আছি। অবনীতার বাবা খাওয়া দাওয়া করে চলে গেছে, অবনীতার খাওয়া দাওয়া শেষ। এখন দিদিমণি আর আমি খাওয়া দাওয়া করবো না বাবা।
একটু পরে খাবো আমি।
দিদিমণি এখন মাত্র ঘুম থেকে উঠলো। তো আমার এমনি রান্নার জন্য সব কিছু কাইটা টিটা গুছানো হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া কইরা তারপরে আসলে আসলে সকালবেলা থেকে গল্প করতে করতে এখন 11টা বেজে গেছে। মানে গল্পই করলাম আসলে নিচতলায় যায়।
দাও না,
তো আজকে রান্না করব মুরগির মাংস। মাংস আসলে কম, হাড় গোড় আর কি বেশি, গিলা কলিজা গলা এগুলা রান্না করব। আর চিংড়ি মাছের তরকারি রান্না করব, শুটকি ভুনা করব। তো আপনারা পাশে থেকে দেখতে থাকেন কি কি রান্না করি। তো দেখতে দেখতে ভোটও চলে এলো, পরশু দিন ভোট।
দাও না
এরকম করে মানে রুটিটা ভাজলে তাইলে ভিতরটা কাঁচা কাঁচা থাকে না। তো রুটি খাবো সবজি দিয়ে, কারণ কালকে সবজি রান্না করছিলাম, এই যে সবজিটা আছে, তো এটা দিয়ে রুটি খাবো। ভেজে নিই দাও। এই যে দিদিমণি ঘুম থেকে উঠছে, এখন ক্ষুধা লেগে গেছে না?
একটু রুটি দাও, বানাবো।
রুটি বানাবে কিভাবে বাবা? রুটি তো ই করা শেষ, আমি যে বেলে ফেলছি।
এই তো একটু দাও, একটু ছিঁড়ে দাও না,
এইটা না বাবা, এটা ই করলে নষ্ট হয়ে যাবে। না না, আটা এমনি শেষ হয়ে গেছে, এই এতটুকু ছিল। বাবা আবার রাত্রেবেলা আইনে নেক, তারপরে তুমি বানাইও।
একটু ছিঁড়ে দাও না। না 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 না।
তো এই যে ডালটা রান্না করে ফেলাইছি টমেটো দিয়ে। এখন এই যে এই তরকারিগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো কড়ার মধ্যে তেল দিয়ে দিছি, কড়ার মধ্যে দিয়ে দিই। এখানে আছে সাজনা, সিম, বেগুন, আলু আর হলো মিষ্টি কুমড়, আর ডাটাও আছে কয়েকটা। তো এগুলো দিয়ে ছোট চিংড়ি দিয়ে রান্না করবো। তো আজকে আর নিচে যাইনি রান্না করতে। লবণ দিয়ে দিই।
তো এই যে আমি সবজিগুলো ভাইজা নিছি, আর এদিকে এই যে কড়ার মধ্যে তেজপাতা আর জিরা দিয়ে দিছি। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো, চিংড়ি মাছ আর কাঁচামরিচ। তো এই যে এদিকে আমি মশলাটা দিয়ে দিই, এটা হলো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, হালকা একটু জল দিই। চিংড়ি মাছটা কষানো হয়ে গেলে পরে সবজিগুলো দিব। এইভাবে তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। তো আজকে তরকারিটা শুধু আমি একাই খামো, কারণ অবনীতার বাবা আবার এই তরকারিটা খায় না, আর অবনীতা তো অ্যালার্জির কারণে খেতে পারবে না, শুধু আমি একাই খাবো। তো এই যে আমার সবজিটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিই। এটা বেশি ঝোল দিব না, কম হালকা হালকা ঝোলই থাকবো। নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে নামাই নেব। তো এই যে আমি একটু মাংস রান্না করবো, আসলে মাংস না, এই যে মুরগির হাড় গোড় আছে, এই যে, আর হালকা পাতা দুই এক পিস মাংস আছে এই যে। তো বিরিয়ানি রান্না করলে দেখা যায় কি, এই যে গিলা কলিজিয়া, তারপর মাথা গলা এগুলো আসলে দেই না, তো এগুলো আসলে থেকে যায়, থেকে তারপরে যে জমতে জমতে যে এগুলো জমছে। তো চিন্তা করলাম আজকে রান্না করে ফেলি, বেশি দিন হয়ে গেলে আবার তেমন একটা স্বাদ থাকে না। তো এই এদিকে যে মাংসটুকু রান্না করার জন্য আলুটা ভাইজা নিই।
আর এগুলা খাইতে কিন্তু আসলে খুব ভালো লাগে, মানে চাবাইতে খুব ভালো লাগে। যারা হাড়গোড় চাবাইতে পছন্দ করেন, খাইতে পছন্দ করেন, তাদের জন্য এটা ঠিক আছে। আর যারা পছন্দ করেন না, অনেকে আছে খায় না, আর অনেকে আছে খাইতে পছন্দ করে। এই মুরগির পা আমার কাছে খুবই ভালো লাগে। অনেকে হয়তো বা খান না, মনে করেন যে এটা কি রান্না করে, কিন্তু আমার কাছে খুব খাইতে ভালো লাগে। আমি না, আমি খাই, অবনীতা খাই, অবনীতার বাবা এটা খাইতে পছন্দ করে। তো আমি মশলাটাই যে এখানে রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ আছে, এটা একটু ব্লেন্ডার করে নিই। তো এই যে এদিকে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি যে সব মশলা গোলায় নিছি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া, হলুদ আর হলো ধনিয়া, আদা। তো এই মশলাগুলো এখন আমি দিয়ে দিই। তো মশলাগুলো ভালো করে আমি একটু কষায় নিই, তারপরে মাংসগুলো দিয়ে দিব। তো আমার এই যে মশলাটা দেখেন খুব সুন্দর করে কষায় নিয়েছি, উপরে তেল উঠে গেছে। এখন আমি যে মাংসগুলো দিয়ে দিই। তো আমি এখন ঢাইকা দিই। আর এদিকে আমার কিছু কাটাও বাকি আছে, শুটকি রান্না করবো একটু। শুটকির জন্য এই যে পেঁয়াজ কাটা বাকি আছে। কালকে দেখেন কত পেঁয়াজ আর আলু নিয়ে আসছে, কারণ রোজা হিসাব পড়ছে, রোজা তো 18 তারিখ থেকে সম্ভবত। তো এর জন্য আগে আগে পেঁয়াজ আর আলুটা আইনা রাখলো, কারণ কিছুদিন পরে আবার দাম বেড়ে যায়। তো এই যে আমি পেঁয়াজ কয়টা কাইটা নেই, শুটকি ভুনা করি। এই যে এখানে লইট্টা শুটকি, তো শুটকিটা ভুনা করি। তো আমি একটু কাইটা নেই। তো এই যে মাংসটা আমি খুব সুন্দর করে কষায় নিলাম। এখন একটু জল দিয়ে দিব। এটা একটু কষা কষা রান্নাটাই ভালো লাগবে, যেহেতু মাংসের পরিমাণ কম।
কারণ এটার মধ্যে আমি একটু ঝাল একটু বেশি করে দিছি, কারণ একটু ঝাল ঝাল হলে খাইতে মজা। কি বলো? আমি তো জানি না বাবা, তুমি ঢাকনা কই রাখছো। এই যে দিদিমণি খেলতে বসছে,
বললাম কই গেল?
তুমি দেখো, খুঁজে দেখো, খেলো, তারপর তোমরা স্নান করে দেবো, ঠিক আছে বাবা?
পাইছি।
পাইছো? ঠিক আছে। আর অবনীতাকে পড়াইতে টিচার এসে পড়ছে, তো অবনীতা পড়াশোনা করতেছে। আর এদিক দিয়ে আমার রান্না বান্নাও মোটামুটি শেষ, শুটকিটা ভুনা করলেই শেষ। তো এই যে আমার মাংসটা হয়ে গেছে, নামাই নেই। কালারটা সুন্দরই আসছে, তো খাইতে কেমন হইব জানি না, তো আগে নামাই। তো এখন শুটকিটা রান্না করি, শুটকিটা রান্না করলে মোটামুটি রান্না শেষ। তো এই যে পেঁয়াজ রসুন ভাজা রেখেছি শুটকি ভুনা করার জন্য, এখানে পেঁয়াজ আর রসুনটা ভাজা নিই ভালো করে, তারপরে শুটকি দিব। তো আমি লইট্টা শুটকি ভুনা করবো, শুটকিগুলো দিয়ে দিই। আর এখন শুটকিগুলোর তেমন একটা গন্ধ নাই। তো পেঁয়াজ আর শুটকিটা আমি একটু ভাজা নিই, তারপরে মশলা দিব। তো আমার রান্না বান্না তো শেষ হয়ে গেছে একটু আগে। তো এই যে খাওয়া দাওয়া করতে বসলাম আমি, অবনীতা আর দিদিমণি। অবনীতার বাবা খাওয়া দাওয়া করে চলে গেছে, দিদি এরকম করে না। তো এই যে আমরা খাওয়া দাওয়া করবো এখন। তো এই যে আজকে রান্না করছিলাম এই যে মুসুরির ডাল টমেটো দিয়ে, তারপরে এই যে চিংড়ি মাছের একটা তরকারি রান্না করছি, তারপরে এই যে লেজার তরকারিটা রান্না করা দেখা হয় নাই, লেজ রান্না করছি, কাতল মাছের লেজ, শুটকি ভুনা, আর হইল এই যে মাংসের গিলা কলিয়া জিয়া। তো আমরা খাওয়া দাওয়া করি। বসো বসো,
তুমি খাবে মোবাইলে তুমি খাওয়াই দিবা,
খাওয়ার সময় মোবাইল দেখতে হয় না, বসো।
মোবাইলে তুমি খাওয়াই দিবা।
তো আমাদের রান্নাগুলো কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। দিদিমণি বসো বাবা, মাংস দিয়ে যাও যাও।
তুমি খাওয়া দাও।
তাহলে মামাম খেয়ে নেই।
না, খাওয়া দাও।
তুমি আগে খায় না, পরে খাওয়া, ওরে মোবাইল দিয়ে বসে রাখো।
তো ওই দিদিমণি মোবাইল ছাড়া ভাতই খাইতে চায় না, খালি মোবাইল দেখবো আর ভাত খাইবো। তো ওরে আমি আগে খাই, খাওয়া দাওয়া করে তারপর ওরে খাওয়াই দিব, তারপরে ওরে খাওয়ামু, মোবাইল থাকা ছাড়া খাইবো না। তো যাই হোক, খাওয়া দাওয়া করি। আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আপনাদের টাটা দিয়ে দিই।
টাটা।